class নাইনের লাভ ক্ষতি চ্যাপ্টারের তেরো নম্বর অঙ্কটা আমি দেখাচ্ছি। এর আগের অঙ্কগুলো কিন্তু আমার আগের ভিডিওতে দেওয়া আছে। এই যে তেরো নম্বর অঙ্কটা দিয়েছে, তাতে বলেছে এক ব্যক্তি দু টাকায় পনেরোটি হিসাবে কিছু লজেন্স কিনলেন। তিনি অর্ধেক টাকায় পাঁচটি দরে আর বাকি অর্ধেক টাকায় দশটি দরে বিক্রি করলেন। তাহলে তার শতকরা লাভ কত হবে? তাহলে এখানে চকলেট কিনেছে কতগুলো সেটা কিন্তু আমাদের বলেনি। তাহলে আমরা ধরে নেব, ধরি এক্সটি লজেন্স কিনেছেন, এটা আমরা ধরে নিলাম এক্সটি লজেন্স কিনেছেন। এবার পনেরোটি লজেন্স পনেরোটি লজেন্স দু টাকায় কিনেছে, তাহলে পনেরোটি লজেন্সের ক্রয় মূল্য কত? দু টাকা। পনেরোটি লজেন্সের ক্রয় মূল্য দু টাকা। আমরা সেইভাবে যদি লিখি পনেরোটি লজেন্সের ক্রয় মূল্য দু টাকা, তাহলে আমরা এক্সটি লজেন্স কিনেছি দোকানদার, দোকানদার বলতে একজন ব্যক্তি, তাহলে এক্সটি লজেন্সের ক্রয় মূল্য কত হবে? স্বাভাবিকভাবে টু এক্স বাই ফিফটিন, ঠিক আছে, টু এক্স বাই ফিফটিন টাকা হবে। এই টাকায় সে লজেন্স কিনেছে, তার মানে এটা তার ক্রয় মূল্য। এবার বিক্রি করার সময় কি করেছে, অর্ধেক, মানে এক্সটি লজেন্স কিনেছে, এক্সটি অর্ধেক, এক্সটির অর্ধেক, তার মানে সে কি করেছে, এক্সটির অর্ধেক সমান হচ্ছে এক্স বাই টু, দুই দিয়ে ভাগ করলে অর্ধেক হয়। তাহলে তিনি এক্সটি লজেন্স পাঁচ টাকায় বিক্রি করেছে, তাহলে এই যে তিনি অর্ধেক পাঁচ টাকার দরে বিক্রি করে, এই যে অর্ধেক পাঁচ টাকার দরে বিক্রি করে, তার মানে পাঁচ টাকায় সে একটা, মানে এক টাকায় পাঁচটি লজেন্স বিক্রি করেছে। তাহলে আবার আমরা লিখব যে বিক্রয় মূল্য বের করানোর জন্য, তাহলে লিখব পাঁচটি লজেন্সের বিক্রয় মূল্য, পাঁচটি লজেন্সের বিক্রয় মূল্য হচ্ছে এক টাকা। তাহলে সে তো এক্স বাই টুটি লজেন্স মানে অর্ধেক, অর্ধেক বিক্রি করেছে এক টাকায়, মানে পাঁচটি টাকা হিসাবে, তাহলে এর বিক্রয় মূল্য কত হবে? One by five into X by two. একটির মূল্য তাহলে কত হবে? One by five, X by টুটি হচ্ছে এক্স বাই, তাহলে কত হলো X by ten, one by five into X by two, তার মানে ওয়ান বাই টেন। এই টাকাটা হলো অর্ধেক বিক্রি করে। বাকি অর্ধেক সে কী করেছে? বাকি অর্ধেক হচ্ছে দশটি লজেন্স হচ্ছে টাকায় বিক্রি করেছে। তার মানে আমি এটাকে আবার এরও তো বিক্রয় মূল্য বের করতে হবে, তাহলে লিখবো দশটি ওই একইভাবে লিখে দিচ্ছি, লজেন্সের বিক্রয় মূল্য, দশটি লজেন্সের বিক্রয় মূল্য এক টাকা। তাহলে ঠিক একইভাবে এক্স বাই টু বাকি অর্ধেক যে ছিল এক্স বাই টু লজেন্সের দাম কত হবে, এক বাই দশ ইন্টু এক্স বাই টু টাকা। তাহলে এটাতে কত হচ্ছে এক্স বাই কুড়ি, দশ দুয়ে কুড়ি, কুড়ি টাকা। তাহলে আমরা মোট বিক্রয় মূল্য কত পেলাম আগে বের করে নেবো। এই যে বিক্রয় মূল্য, এটা একটা বিক্রয় মূল্য, এটা একটা বিক্রয় মূল্য, তাহলে এই দুটো বিক্রয় মূল্যকে আমরা যোগ করে নেবো। তাহলে লিখবো, আমরা তো ক্রয় মূল্য আগে জানি, তাহলে লিখবো মোট বিক্রয় মূল্য সমান হচ্ছে X by ten plus X by twenty. তাহলে এটা এলসিএম করলে কত হচ্ছে টু, টেন আর টোয়েন্টির এলসিএম করলে টোয়েন্টি হয়, দশ দুয়ে কুড়ি, তার মানে টু এক্স প্লাস এক্স, তাহলে আমাদের কত বেরোলো three X by three X by twenty টাকা বেরোলো। আচ্ছা, তাহলে আমরা ক্রয় মূল্য পেয়ে গেছি, বিক্রয় মূল্য পেয়ে গেছি, তাহলে এক্ষেত্রে আমাদের লাভ হচ্ছে, তা লাভ কত হবে, শতকরা কত লাভ চেয়েছে, তাহলে আমরা লিখব লাভ সমান এই যে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, এটাই হচ্ছে লাভের সূত্র। লাভ কত হলো, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, বিক্রয় মূল্য এটা ছিল আর ক্রয় মূল্য আমাদের ছিল টু এক্স বাই ফিফটিন, এটা আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করে নেব, তাহলে লসাগু হবে টোয়েন্টি আর ফিফটিন, টোয়েন্টি ফিফটিনের লসাগু সিক্সটি হবে, কারণ পনেরো চারে ষাট, পনেরো চারে ষাট, কুড়ি তিনেও ষাট, তাহলে কুড়ি তিনে ষাট, তিন, নাইন এক্স মাইনাস পনেরো চারে ষাট, চার দুগুণে আট এক্স, তাহলে আমাদের কত বেরোলো X by sixty, X by sixty. এবার আমাদের কি চেয়েছে, শতকরা লাভ চেয়েছে। শতকরা লাভ বের করানোর সূত্র আমি আগে বলেছি, এই যে শতকরা লাভ, শতকরা লাভ হচ্ছে লাভ বাই ক্রয় মূল্য, ক্রয় মূল্য ছিল two X by fifteen into একশো, লাভ বাই লাভ বাই ক্রয় মূল্য ইন্টু একশো, তাহলে এটা কি হচ্ছে X by sixty into fifteen by two X into একশো, পনেরো চারে ষাট, এক্স এক্স কেটে গেল, চার পঁচিশ, তাহলে আর তো কাটছে না, টোয়েন্টি ফাইভ বাই টু থাকছে, তাহলে এটা আমাদের টোয়েন্টি ফাইভ বাই টু, তাহলে এটা আমাদের হয়ে যাচ্ছে কত, দুই একে দুই, দুই দুয়ে চার, এক দুই, তাহলে বারো দুয়ে চব্বিশ, একে পঁচিশের দুই, তাহলে কত হলো টুয়েলভ অ্যান্ড হাফ, মানে বারো পূর্ণ এক দুই পার্সেন্ট। এটাই হচ্ছে শতকরা লাভ, এটাই হচ্ছে এই অঙ্কটার অ্যান্সার। ক্লিয়ার? এরপরে এটা আমি কত নম্বর দেখালাম, তেরো নম্বর, এই যে তেরো নম্বর, তেরোর পরে আমি একটু চোদ্দ নম্বর অঙ্কটা দেখাচ্ছি। চোদ্দ নম্বর অঙ্কে কি আছে, এই যে দুটো চেয়ার, কাঠের চেয়ারের অঙ্ক আছে, আফসার চাচা, এই যে আফসার চাচা আচ্ছা, দুটি কাঠের চেয়ার একই দামে তৈরি করলেন, চেয়ার দুটির প্রত্যেকটি ধার্য মূল্য ঠিক করলেন বারোশো পঞ্চাশ টাকা। তিনি একটি চেয়ার এইট পার্সেন্ট ছাড়ে বিক্রি করেও পনেরো পার্সেন্ট লাভ করলেন, আর দ্বিতীয় চেয়ারটা এগারোশো কুড়ি টাকায় বিক্রি করলেন ডাইরেক্ট। তাহলে তার মোটের উপর শতকরা কত লাভ হবে? তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? এই ক্ষেত্রে আগে এই যে এইট পার্সেন্ট ছাড়ে বিক্রি করে পনেরো পার্সেন্ট লাভ করেছে, তাহলে এইট পার্সেন্ট ছাড়ে বিক্রি করলে কত টাকা তিনি ছাড় দেন, এটাই প্রথমে আমি আগে, কারণ চেয়ারের তো ধার্য মূল্য ঠিক করে রেখেছে বারোশো পঞ্চাশ টাকা, তাহলে এইট পার্সেন্ট ছাড়ে এইট পার্সেন্ট ছাড় দিলে ছাড় হয় সমান এই যে এইট পার্সেন্ট মানে এইট বাই একশো ইন্টু বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকার উপর এইট পার্সেন্ট ছাড় দিচ্ছে, তাহলে eight by hundred, eight percent মানে বাই হান্ড্রেড করলে পার্সেন্টেজ রিমুভ হয়, hundred, five two ten, five two ten, five five twenty five, two four, তাহলে কত হলো পঁচিশ চারে একশো টাকা। একশো টাকা হচ্ছে ছাড় দিয়েছে, একশো টাকা ছাড় দিলে তাহলে প্রথম চেয়ারের বিক্রয় মূল্য কত হবে? প্রথম চেয়ারের বিক্রয় মূল্য প্রথম চেয়ারের বিক্রয় মূল্য ছিল বারোশো পঞ্চাশ টাকা, একশো টাকা ছাড় দিয়ে দিয়েছে, তাহলে স্বাভাবিকভাবে দামটা তার কমে যাবে, তাহলে কত হলো এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্রথম চেয়ারের বিক্রয় মূল্য। আর দ্বিতীয় চেয়ারের বিক্রয় মূল্য তো ডাইরেক্ট একদম বলে দিয়েছে, যাই হোক। তাহলে এরপরে বলেছে এইট পার্সেন্ট ছাড় দিয়েও তার পনেরো পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে পনেরো পার্সেন্ট লাভ হলে তার ক্রয় মূল্য কত ছিল, এই এগারোশো পঞ্চাশ টাকার উপর ক্রয় মূল্য কত ছিল সেটাকে আমরা বের করে নেব। তাহলে পনেরো পার্সেন্ট লাভ মানে একশো পনেরো টাকা তখন বিক্রয় মূল্য হয়ে যাচ্ছে, ফিফটিন পার্সেন্ট লাভ, তার মানে ফিফটিন পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্য হবে, ক্রয় মূল্য ফিফটিন পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্য হবে কত? ক্রয় মূল্য হবে, আমরা যেমন নর্মালি আমি মুখে বলছি একটু, যে একশো পনেরো পার্সেন্ট লাভ মানে কি বিক্রয় মূল্য তখন তার কত হচ্ছে একশো পনেরো টাকা, তাহলে একশো পনেরো টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে একশো টাকা, এক টাকা হলে একশো বাই একশো পনেরো, এই এগারোশো পঞ্চাশ টাকা। তাহলে আমরা লিখব বিক্রয় মূল্য বিক্রয় ক্রয় মূল্য হবে, ঠিক আছে, ক্রয় মূল্য হবে একশো বাই একশো পনেরো। একশো পনেরো কী করে হলো নিশ্চয়ই আমি বলেছি, বুঝতে পেরেছ, বাট লিখিনি, এগারোশো পঞ্চাশ। তাহলে এইটা কাটাকুটি করলে কত হচ্ছে পাঁচ না এগারো এগারোশো পনেরো মানে একশো পনেরো একশো পনেরো এক দশ, তাহলে ডাইরেক্ট কেটে দিলাম এক হাজার টাকা। তাহলে ক্রয় মূল্য এক হাজার টাকা ছিল, সে বিক্রি করেছিল কত? এগারোশো এক হাজার একশো পঞ্চাশ টাকা। যাই হোক, তাহলে এটা বেরোলো। এবার তাহলে দুটি চেয়ারের উৎপাদন মূল্য কত হবে? হাজার টাকা যদি ক্রয় মূল্য হয়, তাহলে দুটি চেয়ারের উৎপাদন মূল্য, দুটি চেয়ারের উৎপাদন মূল্য তাহলে কত হবে? এক হাজার গুণ দুই সমান হচ্ছে দু হাজার টাকা। এইটা তার ছিল হচ্ছে উৎপাদন মূল্য, মানে এটাই খরচ করেছে সে। এবার দুটি চেয়ারের বিক্রয় মূল্য তাহলে কত হলো? এবার লিখব দুটি চেয়ারের বিক্রয় মূল্য, একটা চেয়ার এই যে এগারোশো পঞ্চাশ টাকায় বিক্রি করেছে, এগারোশো পঞ্চাশ, আর একটা চেয়ার একদম পরিষ্কার বলে দিয়েছিল এগারোশো এগারোশো কত কুড়ি, এগারোশো কুড়ি টাকায় বিক্রি করেছে এইটা। তাহলে তার বিক্রয় মূল্যটা কত হচ্ছে? শূন্য সাত দুই দুই, দু হাজার দুশো সত্তর টাকা। তাহলে এইটা হচ্ছে তার উৎপাদন মূল্য মানে ক্রয় মূল্য, এটা হচ্ছে বিক্রি করে বিক্রয় মূল্য। তাহলে তার লাভ কত হলো? তাহলে তার লাভ হচ্ছে এই যে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, দুই দুই সাত শূন্য মাইনাস দু হাজার সমান হচ্ছে দুশো সত্তর টাকা। আমার ফর্মুলা আগেই বলেছি শতকরা লাভ, শতকরা লাভ তাহলে কত হচ্ছে? এই যে লাভ বাই ক্রয় মূল্য, ক্রয় মূল্য ছিল হচ্ছে দু হাজার, তাহলে লাভ বাই ক্রয় মূল্য ইন্টু একশো, এটা হচ্ছে শতকরা লাভের পার্সেন্টেজ বার করানোর সূত্র। তাহলে এই দুটো শূন্য দুটো শূন্য, এই একটা শূন্য এই একটা শূন্য, তাহলে কত থাকলো? সাতাশ বাই দুই, তার মানে তেরো দুয়ে ছাব্বিশ হয়, তার মানে তেরো পূর্ণ একের দুই পার্সেন্টেজ। ঠিক আছে, তেরো পূর্ণ একের দুই পার্সেন্টেজ। এইভাবে করলে কিন্তু আমাদের সহজে করা যাবে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, অল বটমে ক্লিক করে রাখো, যাতে আমি উৎসাহ পাই এবং আমার সব ভিডিওগুলো তোমরা সহজেই পেয়ে যাও। ধন্যবাদ।